আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সবাই অনেক বেশি খুশি। আমরা আজকে যাচ্ছি কুয়াকাটা ঘুরতে। কুয়াকাটা যেহেতু আমাদের বাড়ির কাছে, খুব কাছেই, তাই আমরা চাইলে যেতে পারি। আমাদের বাসা থেকে 1-1.5 ঘন্টার বেশি সময় লাগে না, 1 থেকে 1.5 ঘন্টা বেশি হলে। তো এই তো ট্রলারে উঠে পড়েছি, আর ট্রলারটা স্টার্ট দিয়ে দিয়েছে। এভাবে করে কে কে ট্রলারে উঠছেন কমেন্টে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভয়ও লাগে, আবার ভালোও লাগে, দুটোই। আর দেখেন আমার ছেলে কীভাবে করে তাকাই দেখতেছে, ওর কাছে বেশ আনন্দ লাগতেছে। আমরা চলে এসেছি কুয়াকাটা, এই তো দেখতে পাচ্ছেন। এখন আমরা এখান থেকে কী কী কিনবো সেটা দেখতেছি। তো সবগুলো একটা একটা করে দেখতেছিলাম, কোনটা নেব কোনটা নিব না। তারপরে এই ভাইটার সাথে দেখা হলো, ভাইটা আমাদের ভিডিওগুলো দেখে নিয়মিত। তো উনি বলছিল যে উনি আমাদেরকে আচার দিয়েছিল খেতে, আর উনি বলছিল ওনার মানে এর কথা, এখানে ওনার পেজও আছে নাকি। তারপরে উনি আচার বিক্রি করে, আর এখানে বাদাম বিক্রি করে, মানে সব কিছু উনি বলতেছিল ডিটেলসে ওনার কী কী আছে খাবার এখান থেকে নিতে পারবেন। বলছিল যে এখান থেকে আপনারা খুব সহজে নিতে পারবেন। তো আমি ওনাকে বলছিলাম হ্যাঁ ভিডিওটা যখন ছাড়বো আপনাকে দেখাবো। দেন ভিডিওটা ছাড়তে ছাড়তে আমার লেট হয়ে গেছে। তো উনি হয়তো দেখলে খুব খুশি হবে, ওনাকে দেখাইছি যে ভিডিওটা ছাড়াই হয়নি। তো আপনারা চাইলে ওনার দোকান থেকে আচার নিতে পারেন, উনি কম দাম রাখে নাকি প্রায় সবার থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে নদীর পাড়ে ঘুরতেছিলাম, বেশ অনেক ভাল লাগতেছিল। বোনকে আমি ঘোরাচ্ছিলাম, আমরা অনেক দুষ্টুমি করেছি, এখানে কুলফি মালাই খেয়েছি আমরা। তো বোনকে বলছিলাম যে আমি বিক্রি করি, তুমি কিনবা কিনা? সে বলছিল যে হ্যাঁ কিনবো। ভয়েসগুলো আপনাদেরকে শোনাইনি, একদিন ছেড়ে দিব ভিডিও, তখন দেখতে পাবেন ইনশাল্লাহ, আমার কাছে ভিডিওগুলো আছে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে ঝালমুড়ি বিক্রি করতেছিলাম। অনেক দুষ্টুমি করছি, অনেক মজা করছি আমরা এই দিনটা কুয়াকাটা গিয়ে, যা মানে মনে থাকবে ইনশাল্লাহ, স্মৃতি বাসায় রেখে দিলাম ভিডিওটা। আর এখানে বোনকে তো আমি ভিজাই ফেলছি টাইনে টুইনা। ও তো বলছিল যে এখন ভয় লাগতেছে আমার, আজকে আমি ভিজবো না। আর এখানে ঝালমুড়ি খাচ্ছিলাম আমরা। এখানেই তো দেখতে পাচ্ছেন বড় একটা মাছ, শুটকি কত বড় দেখেন, আমাদের সমান। দোকানদার আবার বলছিল যে আমি হাতে দিয়ে খুলে, আমি বললাম না, এমনিতেই দেখতে পাচ্ছি যে এটা আমার সমান মাছ, আমার থেকে বড় লম্বাই হবে, এত বড় বড় এক একটা মাছ। তো উনি আবার নাম বলছিল কোনটা কী মাছ। আমি কিন্তু শুটকি একদমই পছন্দ করি না। শুটকি লাভার আপু ভাইয়েরা কমেন্ট করে জানাবেন কে কে অনেক বেশি শুটকি পছন্দ করেন। আর এখান থেকে এখন চলে যাব বাসায়। যাওয়ার আগে এই যে আমি একটু ভ্যানে বসে নিলাম কুয়াকাটার এগুলো আমার আসলে কখনো ওঠা হয়নি, তাই একটু শখ করেই বসেছিলাম। এখন আমরা সিএনজিতে চড়ে বাসা যাচ্ছি। তা আমি আম্মু এই যে সবাই লামিয়া উঠে নিয়েছি। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি ভিডিও।